নমস্কার, Khakurda Maity dragon fruit farm. আজকে যে ভিডিওটা করছি, গত ভিডিওর শেষ থেকে আবার শুরু করছি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আর বড় করিনি গতবারের ভিডিও। দেখুন, এই গাছটা থেকে আমরা শুরু করছি, কারণ এইখানেই শেষ করেছিলাম। এই গাছটা দেখুন পুরোপুরি আমাদের ডালগুলো কাটিং হয়ে গেছে, একদম পরিষ্কার। একটু ভালো করে দেখাও কত ডাল কেটেছি দেখুন। আবারও বলি, এই ডাল কাটার সম্পর্কে, এই টবে আমাদের তিনটে গাছ আছে। এই তিনটে গাছ কিসে আছে? টবে আছে। তাহলে টবে আমাদের যেটুকু খাবার ধরে সেই অনুযায়ী আমি ডাল রেখেছি। দেখুন, প্রত্যেকটা তিনটেতে আমি কটা ডাল রেখেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে এক একটা গাছে আমি কটা করে রেখেছি। তিনটে যদি গাছ হয়, তিন চার তিনে বারো, তাহলে চারটে করে আমি ডাল রেখেছি। এবারে আমরা আবার এক একটা গাছ থেকে চারটে করে ডাল নেব। এটা যদি মনে করেন না আমার এত ডাল নেই, আরও কম আছে, কম রাখবেন। কিন্তু এই টবের ক্ষেত্রে এটা ঠিক উল্টোটা কিন্তু হবে। আপনার যারা মাটিতে বসিয়েছেন, মাটিতে কিন্তু তারও ডবল রাখা যায়। অর্থাৎ এক একটা গাছ থেকে আমরা আটখানা করে, মানে যদি চারটে গাছ লাগে তাহলে বত্রিশটা ডাল আমরা কিন্তু নতুন ডাল নিতে পারি। নতুন ডাল যখনই নেব তখনই কিন্তু পুরনো ডাল কমাতে হবে। আবারও বলছি, যারা নতুন ডাল নিতে চাইছেন বেশি করে, তাদের পুরনো ডাল কমাতে হবে। আর পুরনো ডাল কোন ডাল কাটতে হবে, কোনটা রাখতে হবে, আমি আগের ভিডিও বলেছি। আবারও বলছি, যে ডালগুলো দু বছরের হয়ে গেছে, যে ডালের কাঁটাগুলো শুকনো হয়ে গেছে, অর্থাৎ কাঁটা ভাঙলে দেখবেন ভেতরে সবুজ নেই, এটা দেখুন সবুজ আছে, আমি রেখেছি, কারণ এটাতে ফলও হয়নি। এগুলো ডাল দেখছেন, এটা ফল হয়নি, আবার ফল হতে পারে। এই ডালগুলো কিন্তু আমরা রাখবো। কিন্তু এখানে দেখুন এই ডালটা পুরনো হয়ে গেছে, এটা কিন্তু আমরা কেটে দিতে পারি। দেখুন মাদারও হয়ে গেছে, আর কাঁটা ভাঙলে দেখবেন কাঁটাগুলো শুকনো। তো এই ডালটাকে আমরা রাখতে পারি, এটাকে রাখার কোনো প্রয়োজন নেই। এটাকে আমি লক্ষ্য করিনি গতবারে, এটাকেও আপনি কেটে দেন। তো এইবারে আমরা নতুন ডাল দেখবেন এক ঝাঁক বেরোবে, কিন্তু যদি আপনি পুরনো ডাল বেশি রেখে দেন তাহলে কিন্তু নতুন ডাল বেরোবে না। এই প্রসঙ্গে আর একটা কথা বলে নিই, যারা ডাল কাটছেন, যাদের নতুন গাছ গত বছর লাগিয়েছেন, ফল হয়নি বা এক বছর ফল হয়েছে, ডাল কম আছে, তারা কিন্তু বেশি পরিমাণ ডাল রাখবেন। এক একটা গাছে কত না, এক একটা গাছ থেকে আপনি চারটা করে ডাল ক্লিয়ারলি রাখবেন। এবছর দুটো করে নেবেন, কারণ ওই ডালগুলোতে আপনার ফল হবে। এটা আমাদের প্রায় চার বছরের গাছ, তাই পুরনো ডালগুলোকে আমরা কাটছি। গত বছরও কেটেছি কিছু, এবছরও কাটছি, এবং পরে আমি ভিডিও করে দেখবো এখান থেকে কি পরিমাণ ডাল বের করব। এখানে নিচে আমরা খাবার দেবো। দেখছেন শেকড় কাটা হয়ে গেছে, আজকে সাত আট দিন হয়ে গেল, এটা শেকড় কাটা কমপ্লিট হয়ে গেছে। শেকড়গুলো কিছু কিছু শুকনো ধরে গেছে। এই শেকড়টা কাটা হয়েছে কেন না, এই টবে আমার জায়গা ছিল না, শেকড় জাম্প হয়ে গেছিল, তাহলে খাবার দেবো কোথায়? খাবার দেওয়ার জায়গা নেই। দেখুন এই টবটাতে আমি দেখাই, এদিকের টবটা দেখাই, দেখুন এটা কিন্তু কাটা হয়নি, ভিডিও করার জন্য ওটা কেটেছি। আর এইটুকু জায়গা আছে, তাহলে আমাকে তো জল দেওয়ার জন্য জায়গা রাখতে হবে, তাহলে জায়গা বের করতে হলে আমাকে শেকড় কাটতে হবে। ঠিক একই রকম ভাবে যাদের নতুন গাছ আছে তাদের কিন্তু এই শেকড় কাটার কোনো প্রয়োজন নেই। শেকড় কাটতে হয় কখন? দু বছর তিন বছরের মধ্যে, যখন শেকড় পুরো জাম্প হয়ে যায়, মাটিতে খাবার দেওয়ার আর জায়গা পাওয়া যায় না, তখন কিন্তু শেকড় কাটতে হয়। এটা আমি দু বছর পরে একবার কেটেছিলাম, আবার চার বছরের মাথায় কাটছি। কিন্তু যেগুলো আট ইঞ্চি টব আপনাদের দেখাই, এদিকে আসবো, এখানে ভেতরে দেখুন, এই যে আট ইঞ্চি টবগুলো আমি ভেতরে দেখাচ্ছি, আগে অনেকবার ভিডিও করে দেখেছি, পুরো শেকড় জাম হয়ে আছে। দেখুন পুরো শেকড় জাম হয়ে গেছে, জায়গা নেই। একে কিন্তু প্রত্যেক বছর কাটতে হয়, প্রতি বছর আমি কাটি, গত বছরও দেখিয়েছিলাম, আবারও শেকড় জাম হয়ে গেছে। এবছর যদি না কাটি তাহলে এই গাছে ফল হবে না, কারণ খাবার দেওয়ার আর জায়গা নেই। তো এই কারণে আমরা কাটি। এইবার আপনারা বলবেন যে সাহস করে আমরা গাছগুলো কাটবো কিনা, একটু দেখাই। এইদিকে আসুন, আমার এই লাইনটাকে লক্ষ্য করুন। সৌরভ একটু এইদিকে ঘুরে দেখাও, এই লাইনটা দেখুন কিভাবে ডাল কেটেছে। দেখুন এটা আমার কটা গাছ আছে, এক দুই তিন চারটে গাছ আছে। চারটে গাছে আমি ডাল রেখেছি কটা, এক দুই তিন চার, মাত্র চারটে ডাল আছে। কেননা গাছ পুরনো হয়ে গেছে, আমাকে নতুন ডাল প্রয়োজন। যত নতুন ডাল বের করতে পারবেন তত ফলন ভালো হবে। আর আবারও বলছি, যখনই ডাল বেরোতে শুরু করবে ডালগুলোকে ফটাফট কেটে দেবেন না। যে হিসেবটা বললাম কোনো হিসাবের কিছু নেই, আপনি যেরকম খাবার দেবেন সেরকম ডাল রাখবেন। হিসেব উল্টো হয়ে যায় তখনই যখন আপনার বড় টব হয়, ছোট টব হয়। দরকার পড়লে আমাকে ছবি পাঠাবেন, অনেকে ভিডিও পাঠায়, অনেকে স্টিল ছবি পাঠায়, কটা ডাল রাখতে হবে বলে দেবো। তাও বলি, এই ডালগুলো আগে প্রথমে এখানে প্রায় অনেক ডাল বেরোবে, সেখান থেকে আপনি বাছতে হবে কোন ডালটা লম্বা, বেশ ছুচলো, বেশ তাজা, সেই ডালগুলো রাখবো। যেটা ভোঁতা হয়ে যাবে, বাড়ছে না, ওগুলোকে কাটবো। দেখুন প্রত্যেকটা টব, এই টবটা দেখাই, এই টবটা দেখাই, এগুলো কিন্তু কাজ হয়ে গেছে। দেখুন এগুলো সমস্ত কাটা হয়ে গেছে। এইবারে আমরা শেকড় কাটবো। পরপর দেখুন আরো দূরের দিকে কাটা হয়নি, ঠিক একই রকমভাবে ও পাশের ডালগুলোও কাটা হবে। দূরের দিকে দেখুন ওগুলো কাটা হয়নি। এবং এ পাশে দেখুন, এইটা দেখাই একটু, এই সেটটা দেখাই, এই সেটটা কিরকম কাটা হবে আপনাদের দেখাই। আপনারা দেখছেন আমি কিন্তু ভিডিও করার জন্য এটাকে আমি রেখেছি। এর কিভাবে কাটা হবে দেখুন, এক দিক থেকে আমি চালাচ্ছি, দেখুন একদিক থেকে যত ভোঁতা ডাল আছে, এগুলো কি, এগুলো কিন্তু লম্বা ডাল নয়, দেখুন ভোঁতা ডাল, এগুলো সমস্ত কাটা হবে, এগুলো রাখবো না, এগুলো শুধু শুধুটা থাকবে আর খাবার খাবে। এই পুরো একদম প্লেন করে দিব, দেখুন একদিক থেকে কেটে যাচ্ছে। ডাল বের করার জন্য চিন্তা করবেন না। আমি নভেম্বর মাসে যে ভিডিওটা করি, ওটা যদি আপনারা ঠিক মতো খাবারগুলো দেন তাহলে ডালের চিন্তা আপনাদের করতে হবে না যে এত ডাল, আর এই সময় ডাল বের করতে হয় কেন, এই প্রসঙ্গে বলি, আমাদের একটা ডাল যদি ছ মাসের হয় তবে গিয়ে তাতে ফল হয়। এখন থেকে হিসেব করুন, নভেম্বর থেকে December, January, February, March, April, মেয়ের দিকে আপনাদের ওই ডালে ফল হয়ে যাবে। আর যদি নভেম্বরে না কাটতে পারেন, পয়লা ডিসেম্বরের দিকে, ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আপনারা কাটতে পারবেন। তার কারণ কি না, যত দেরিতে ডাল একটু বড় হয় তত ভালো। আগে ভাগে ফল এলে আপনারা জানেন গতবারে পুরো সানবার্ন হয়ে গাছগুলো আমাদের জ্বলে গেছে। এখানে গত বছর প্রায় ফর্টি সেভেন টেম্পারেচার হয়ে গেছিলো। এইগুলো আমরা সব কাটবো। দেখুন এগুলো যত ডাল কেটে দেবেন পুরোনো, এগুলো তো শুধু শুধুটা খাবার খাবে, দেখুন এগুলো লম্বাও হবে না। এইরকম ভোঁতা ডাল আরও দেখা যাচ্ছে, এগুলো সমস্ত কাটতে হবে। শুধু তাই নয়, যেগুলো দেখছেন যে সানবার্ন হয়ে গেছে, এরকম দেখুন পুড়ে গেছে, এই গাছ এই ডালগুলো রাখার প্রয়োজন নেই, একে ক্লিয়ার করুন, কারণ এখানে নতুন ডাল বেরোতে সুবিধে হবে। এই ডালটা দেখুন, এটা এই যে সরু হয়ে এই যে জ্বলে গেছিল, এটাকেও কেটে দেন, এগুলো কেটে দেন। এইভাবে আপনারা একদম সেটটাকে পরিষ্কার করে নিয়ে যাবো, আর ভিডিও বাড়াচ্ছি না, এইভাবে পরিষ্কার করে নিয়ে যাবেন, দিলে দেখবেন নতুন ডাল আবার নতুন করে ঝুলে পড়বে। এইবারে যে প্রসঙ্গে আমি ভিডিও ওটাকে আমি যে জায়গায় যাব সেটা হচ্ছে, যেটার গোড়ায় শেকড় কাটা হয়েছে সেটাতে আমি যে খাবারটা দেব, এবারে কি খাবার দেব, কেমনভাবে তৈরি করব, চলুন আমি ওখানে গিয়ে বাড়ির কাছে বসে পুরো খাবারটা দেখিয়ে কিভাবে আমরা দিচ্ছি মাটিতে, কিভাবে জল দিচ্ছি, পুরো ভিডিওটা আমি ওটা করে আপনাদের দেখাবো, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ। এই নভেম্বর মাসের ভিডিওর উপরে দাঁড়িয়ে আছে আপনার কি পরিমাণ ফল হবে, ফলের সাইজ কেমন হবে, সব কিছু। আর একবার খাবার দিতে হয় ফেব্রুয়ারিতে, বাকি লিকুইড খাবার, খোলের জল, তার সঙ্গে কিছু যারা রাসায়নিক সার ইউজ করেন সেটাও আমি বলে দেবো, সেটা দিতে হবে। আর যারা রাসায়নিক সার ইউজ করেন না তারা কি করবেন সেটাও আমি বলে দেবো। ঠিক আছে, চলুন এখন দেখাই আমরা কিভাবে মাটিটা তৈরি করব। এবারে শুরু করছি আমরা। আমি বাগান থেকে ফিরে এলাম। আমি বলেছিলাম যেটা শেকড় কাটা হয়ে আমরা সাত দিন রেখেছি ওটাতে আমরা কি খাবার দেব। এই প্রসঙ্গে খালি একটু বলি আমি, এই খাবারটা যেটা তৈরি করছি আমরা কোন কোন গাছে আমরা দিতে পারবো, কোনটায় দিতে পারবো না, কোনটা কিভাবে দেব, তার উপরেই আজকের এই ভিডিওর মূল বক্তব্য। আগে বলি যে এই দিকে একটু দেখুন, কিছু জিনিস এখানে সাজানো রয়েছে যেগুলো আমরা ড্রাগন ফ্রুটের গাছে আমরা সব কিছু মিশিয়ে দেব, কোনটা কত পরিমাণ দেব। আবারও বলি, এই জিনিসগুলো দেখে কিন্তু আপনারা ঘাবড়াবেন না যে বাবা এ তো পরপর পরপর পবিত্রবাবু জিনিস বের করছে। গতবারে যে ভিডিওটা করেছিলাম আমি এগুলোকে একসঙ্গে করে একটা ভিডিও করেছিলাম যাতে এত জিনিস না দেখানো হয়। কিন্তু আমি বলি, এখন বাজারে যে অনুখাদ্যগুলো বিক্রি হচ্ছে তাতে কি থাকছে জানি না, আমরা প্রয়োগ করে দেখছি যে যখনই প্রয়োগ করছি ওই অনুখাদ্যগুলো, তার চেয়ে যখন আমরা আলাদা আলাদাভাবে আমরা ওগুলো দিচ্ছি তার মধ্যে যেগুলো থাকছে তখন কিন্তু অনেক বেশি ভালো কাজ হচ্ছে। তার জন্য একটু খালি ভিডিওটা হয়তো বড় হবে, একটু কষ্ট করে দেখবেন। ভিডিও একদম বড় করতে আমি চাই না, কিন্তু একটু বোঝানোর জন্য হয়তো দেরি হবে। প্রথমে বলি যে এইরকম একটা বালতিতে যদি আপনার গাছ থাকে, এটাতে যতদূর সম্ভব এটা হচ্ছে তেরো লিটারের বালতি, এই দাগ পর্যন্ত মোটামুটিভাবে দশ লিটার। তাহলে এই দশ লিটারের একটা বালতি করলে তাহলে আমরা কুড়ি লিটার বলুন, একশো লিটার বলুন, সবার হিসেব পেয়ে যাব, ডবল করে দেবো, তিন গুণ করে দেবো। তো এই বালতিতে দশ লিটার বালতিতে যদি আমরা একটা গাছ থাকে তাতে আমরা কিভাবে খাবার দেবো, কি কি খাবার দেবো, তার পরিমাণ কত, ঠিক আছে। তো সেইবারে আমি এইবারে দেখাই যে প্রথমে আমরা এই খাবারের জন্য আমরা কি কি মেশাবো। প্রথমে দেখাই, এটা হচ্ছে সর্ষে খোল।
সর্ষে খোল অর্থাৎ সর্ষে যে তেল বের করা হয় তারপরে যে গুঁড়োটা বেরোয়, এটা হচ্ছে সর্ষে খোলের গুঁড়ো। দু মুঠো দেব, এখানে কোনো মাপ করে আপনাদের জটিলতা করবো না যে ওজন করে দেবেন, দু মুঠো আপনি সর্ষে খোলের গুঁড়ো দেবেন। এটা দেখাই, এটা হচ্ছে নিমের খোল, নিমের গুঁড়ো। নিম তেল বের করে নেওয়ার পরে এটা হয়, এটা আমরা দেব দু মুঠো, দু মুঠো দিলাম। এবারে দেখাই হাড়ের গুঁড়ো। দেখুন এটা হচ্ছে হাড়ের গুঁড়ো, হাড়ের গুঁড়ো দেব দু মুঠো, দু মুঠো দিলাম। এবারে দেখাই শিংকুচি। শিংকে চেঁচে নিলে যেটা হয়, আমরা গোলাপ গাছে ব্যবহার করি শিংকুচি। এটা বিভিন্ন রকম দেখতে হয়, পাতলা পাতলা হয়, আমি এটা নিয়েছি। এটা দেব আমরা দু মুঠো, এক দুই, এখনো পর্যন্ত কিন্তু দু মুঠো করে চলছে সব কিছু, ঠিক আছে। এইবারে আমরা কি দেব, এরপরে দেব আমরা এর সঙ্গে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা অনেক সময় লিকুইড হয়, লিকুইড হলে জল করে দেবেন। এটা কি দেবো আমরা, একটু চামচ হলে ভালো হতো, যাই হোক এতটা পরিমাণ দু চামচ, দু চামচ ছোট চামচের দু চামচের মাপ করে দেবেন হিউমিক অ্যাসিড, ঠিক আছে। এবারে দেখাই বোরন। বোরন দেবেন দু চামচ, দু চামচ, এগুলো দু মুঠো করে গেছিলো, এবারে দু চামচ। এবারে আসছি ফিরাডন। ফিরাডন হচ্ছে দানা ওষুধ। গতবারে একসঙ্গে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টস একসঙ্গে দেখিয়েছিলাম, এটাও দেবেন দু চামচ। এই মাইক্রোনিউট্রিয়েন্টস কথাটা যেহেতু বলে ফেলেছি সেই হিসেবে বলি, মাইক্রোনিউট্রিয়েন্টস হচ্ছে কি, আমরা যেটাকে অনুখাদ্য সার বলি, অর্থাৎ মাটির মধ্যে যে যে অনুখাদ্যগুলো নিয়ে আমরা মাটি তৈরি করি সেইগুলো আমরা এখানে দেব। কি কি দেব? মাটিতে এখন অনুখাদ্যের অভাব প্রচুর, মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব প্রচুর। বোরন দিয়েছি একটা অনুখাদ্য, এবারে দিচ্ছি কি, এটা দেখুন জিঙ্ক, এই যে জেটেন লেখা আছে জিঙ্ক, জিঙ্ক, জিঙ্ক দেব দু চামচ, মোটামুটি ছোট চামচের চা চামচের দু চামচ। এইবারে কি দেব, ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম সালফেট যেটাকে এপসাম সল্ট বলে, এটাও আমরা দু চামচ দেবো। দেখুন একদম চিনির মতো দেখতে, দু চামচ, হয়তো একটু বেশি চলে এসছে, দু চামচ দেবেন। আমি হাতে করে দেখে দেখাচ্ছি। এইবারে কি দেবো, তাহলে অনুখাদ্য আমরা কি কি দিলাম, বোরন দিলাম, জিঙ্ক দিলাম, ম্যাগনেসিয়াম সালফেট দিলাম। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ক্যালসিয়াম।
দেখুন এটা হচ্ছে ক্যালসিয়াম, ঠিক আছে, ক্যালসিয়ামও আমরা দু চামচ দেবো, ঠিক আছে। গতবারে যে ভিডিওটা করেছিলাম এগুলো সবকে মিশালে যেটা তৈরি হয় অনুখাদ্য, জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম, ওটা ছিল আট ইঞ্চি টবে আমি একটা দেখিয়েছিলাম, মনে আছে হয়তো আপনাদের। এবং সেটা কমপ্লিট খাওয়ার এই তৈরি জিনিসটা মার্কেটে বিক্রি হয়। আপনারা মার্কেট থেকে নিয়ে এসে গাছের গোড়ায় দেন, তাতে লেখা থাকে জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম কী কী পার্সেন্টেজে আছে, এরকম এখানে যেমন লেখা আছে দেখুন, তেমনি এরকম গায়ে লেখা থাকে। এই লেখাটার সঙ্গে ওখানে সত্যিকারে আছে কিনা আমরা তো বুঝতে পারি না, থাকলে খুব ভালো, কিন্তু যদি না থাকে তখন অসুবিধা হয়। তবে আপনাদের যারা ছাদ বাগান করেন তাদের বলবো ওই কমপ্লিটটাই নেবেন, কারণ এত সব জিনিস নিয়ে এসে আপনারা গুছিয়ে করতে পারবেন না। জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম একসঙ্গে থাকে, ওই অনুখাদ্য সারটা আপনি তখন দেবেন। তখন ক চামচ দেবেন? চারটে জিনিস দেওয়া আছে, চার চামচ অনুখাদ্য আপনি ওই দশ লিটার বালতিতে আপনি যদি গাছ লাগান তাহলে দেবেন। আর কি দেবো এতে? অবশ্যই ফাঙ্গিসাইড দেবো। ফাঙ্গিসাইডটা কি দেখুন, আমি ব্লাইটক্স ব্যবহার করছি। ব্লাইটক্স নিয়ে কথা নয়, এইটা লিখে রাখবেন, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, এটা টাটা কোম্পানির। এটা আছে কি কপার অক্সিক্লোরাইড, দেখুন লেখা আছে কপার অক্সিক্লোরাইড। এই ফাঙ্গিসাইডটা যদি দেন সবচেয়ে ভালো, না হলে আপনার বাড়িতে যদি সাপ থাকে, সাপ ফাঙ্গিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইড দিতে পারেন। দেখুন এবারে আমি এই কপার ফাঙ্গিসাইডটা, কপার অক্সিক্লোরাইডটা এখানে ওই একই দু চামচ দেবো। এটা হচ্ছে দু চামচ, দু চামচ দিলাম। এইটা হয়ে গেল কিন্তু আমাদের গাছে দেওয়ার খাবার। এইবারে আবারও বলে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধের জন্য, একটা দশ লিটার বালতিতে যদি আপনার গাছ লাগানো থাকে তাহলে এই নভেম্বর মাসে আপনি যে খাবারটা দেবেন সেটা হচ্ছে হাড়ের গুঁড়ো, শিং হাড়ের গুঁড়ো, শিংকুচি, সর্ষে খোল, নিমখোল দু মুঠো করে দেবেন। এবারে এলো দু চামচ ফিরাডন দু চামচ, হিউমিক অ্যাসিড দু চামচ, ফাঙ্গিসাইড দু চামচ, বাকি অনুখাদ্য সার দেবেন আপনি ছ চামচ। সেটা কি জিঙ্ক থাকবে, বোরন থাকবে, ম্যাগনেসিয়াম থাকবে আর ক্যালসিয়াম থাকবে। ছোট চামচের ছ চামচ দেবেন, ঠিক আছে। এইবারে এই সবগুলোকে আমি মাখিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নেন। এইটা হলো খাবার নভেম্বর মাসে। কিন্তু এইটা এই খাবারটা যখন আপনি দিচ্ছেন এর সঙ্গে ভার্মি কম্পোস্ট বা গোবর আপনি কত পরিমাণ দেন, গোবর সার, ভার্মি কম্পোস্ট গোবর সার আনলিমিটেড, অর্থাৎ আপনার প্রয়োজন মতো আপনি দেবেন। আপনার বালতিতে যে পরিমাণ আপনি গোবর সার দেবেন, মাটি দেবেন, ফাঙ্গিসাইড দেবেন। এটা আমি দেখলাম কি গাছটা লাগানো আছে তাতে, কিন্তু আমি বলছি আপনি এখানে নতুন গাছ লাগাবেন, তাহলে নতুন যদি গাছ লাগাতে চান তাহলে এই খাবারটা অবশ্যই দিতে হবে। এর সঙ্গে কি কি দিতে হবে? যারা বলছেন যে না আমি নভেম্বর মাসে আমার গাছ লাগানো আছে, নতুন গাছ বা পুরনো গাছ আমি খাবার দিতে চাই, আমার টবে জায়গা রয়েছে, তাহলে কি করবেন, এই খাবারটাকে নিয়ে আসুন। এইখানে এই জন্য দুটো গাছ রেখেছি, এই গাছ এটাকে কি করবেন, এইটাকে দেখুন টবে জায়গা রয়েছে যথেষ্ট, শেকড় কাটার কোনো প্রয়োজন নেই, খালি জাস্ট একটু খালি কুপিয়ে নেবেন, একটু কুপিয়ে নেবেন। কুপিয়ে কি করবেন, এই খাবারটা দিয়ে আপনি এটাকে জল দিয়ে দেবেন। কিন্তু আপনার এটাতে শেকড় কাটার প্রয়োজন, আমি আগের ভিডিওতে দেখেছি। তাহলে শেকড় কেটে আপনাকে ছ দিন রাখতে হবে, ছ দিন রেখে এই খাবারটা আপনি দিতে পারবেন না সরাসরি, কারণ এখানে কিন্তু আমি শেকড় কাটিনি। আবারও বলছি, এই গাছের কোনো শেকড় কাটিনি, আমার জায়গা রয়েছে, আমি উপরে খালি খাবারটা দিয়ে দিচ্ছি। কিন্তু যে গাছের শেকড় জাম হয়ে গেছে তাতে কিন্তু আমরা সরাসরি এই খাবারটা দিতে পারবো না। এইবারে বলবেন যে কেন দিতে পারবো না? না, এই যে সর্ষে খোল, নিম খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচি রয়েছে, এটাতে ফাঙ্গাস আছে, এটা জল দেওয়ার সঙ্গে সঙ্গে ফাঙ্গাস আছে, একটা হিট হয়, কারণ সর্ষের গুঁড়ো আছে। আপনি কিছু না সাতটা দিন, সাত থেকে আট দিন একটু জল ছেঁচে এটাকে প্রসেসিং করে নেন, বারবার ভাঙবেন, প্রতিদিন একটু করে, দুদিন পরে একটু করে ভেঙে দিলেন, দিয়ে সাত দিন পরে দেন, শেকড় কাটলে আর কোনো অসুবিধা হবে না। নাহলে কিন্তু কাটা অংশটায়, শেকড় কাটা অংশটায় একটু ফাঙ্গাস আসতে পারে। এবারে যারা ভার্মি কম্পোজ মেশাবেন, যাদের মনে করুন এই টবে ডাইরেক্ট খাবার দেবেন না, জায়গা আছে, ভার্মি কম্পোজ মেশাতে চান, আপনি যতটা ইচ্ছা, আমি ভার্মি কম্পোজ নিচ্ছি, দেখুন আমি এর সঙ্গে চার মুঠো ভার্মি কম্পোজ মিশিয়ে দিলাম, এটাকে মিশিয়ে দেন, যে খাবারটা তৈরি হলো, এটা যদি চার মুঠোর জায়গায় মনে করলেন না আর একটু বেশি দিতে চাই, আপনার কোনো আপত্তি নেই, আপনার টবে যদি জায়গা থাকে, কিন্তু এই দশ লিটার বালতির খাবার কিন্তু এটা, এতে যদি আপনার বেশি জায়গা থাকে তাহলে আরও ভার্মি কম্পোজ মিশান, খাবার একই থাকছে, ভার্মি কম্পোজ যত ইচ্ছা মেশান, যাদের ভার্মি কম্পোজ নেই গোবর যত ইচ্ছা মেশান। আপনার যদি মাটি চড়া পড়ে গিয়ে থাকে যে না মাটি খুব শক্ত হয়ে গেছে, তাহলে এই জিনিসটা মেশান। এটা হচ্ছে তুষ, সেদ্ধ ধানের তুষ, আমি আগের ভিডিওতে বলেছি, পোলট্রি ফার্মে দেখবেন নিচে পাতিয়ে দেওয়া হয়, যেখানে ডিম ফোটানো হয় সেখানে পাতিয়ে দেওয়া হয়। এটা আপনারা মেশান, মাটি হালকা করুন, দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। তাহলে ডাইরেক্ট দেওয়া যাবে সেখানে যেখানে শেকড় আপনারা কাটছেন না। আর যারা শেকড় কেটে দেবেন তারা অবশ্যই এটাকে সাত দিন প্রসেসিং করে নেবেন, জল ছেঁচে একটু দিয়ে এটাকে ভেঙে ভেঙে রাখবেন। দেখবেন তিন দিনের পরে এখানে হাত ঢোকালে হাতটা গরম লাগছে, তার মানে এটা তখনও প্রসেসিং হয়নি। যখন দেখবেন যে এটা খোসাতে খোসাতে কোপাতে কোপাতে দেখবেন আট দিন পরে আর গরম ভাব নেই, তখন এটা আপনি ব্যবহার করতে পারবেন। এইবারে এটাকে তাহলে দুটো, একটাতে হচ্ছে শেকড় কেটে লাগা কিভাবে দেবেন বললাম, শেকড় যারা কাটছেন না এমনি কেমন দিবেন তাও বললাম। এবারে গাছ লাগানোর ক্ষেত্রে কিন্তু একই খাবার, কিভাবে করবেন এই দশ লিটার বালতিতে আপনাদের দেখাই। এই দশ লিটার বালতি আমি আগেও বলেছি যে যে গাছ লাগাবেন তার দু ভাগ থাকবে, সরি এক ভাগ থাকবে মাটি, দু ভাগ থাকবে গোবর সার বা ভার্মি কম্পোস্ট। তাহলে এক ভাগ আমি আগে মাটি নিই, এই আট ইঞ্চি টবের এক ভাগ আমি মাটি নিচ্ছি। এই দশ লিটারের বালতিতে আমি এক ভাগ মাটি নিচ্ছি। দেখুন এটা গার্ডেন সয়েল, শুধু খালি মাটি আছে, আর একটু লাগবে। এটা নিলাম এক ভাগ মাটি। যাদের গোবর সার রয়েছে তারা গোবর সার দেবেন, এটা গোবর সার রয়েছে, গোবর সার দেবেন দু ভাগ, ঠিক আছে। যাদের ভার্মি কম্পোস্ট রয়েছে তারা সেই দু ভাগ ভার্মি কম্পোস্ট দেবেন, অর্থাৎ শুধু গোবর দেবেন তার কোনো মানে নেই। যাদের ভার্মি গোবর পাবেন না ভার্মি কম্পোস্ট দেবেন, আমি এখান থেকে ভার্মি কম্পোস্ট দিচ্ছি, দুটো মিশিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে তিন ভাগ দেওয়া হয়ে গেছে, দেখুন বালতির এতটা ভর্তি হয়ে গেছে, বাকি থাকলো আর এক ভাগ। সেই এক ভাগটা আমি কি দেবো, এই যে খাবার তুষ মাটি, যাতে মাটিটা না চড়া পড়ে, আরও তুষ মিশিয়ে দেন। এই তুষ ভার্মি কম্পোস্ট গোবরের ব্যাপারে আমার কোনো হিসেব নেই, আপনি যতটা দিতে পারেন। এবারে কি করব, এই মাটিটা আমি এখানে ঢালছি, ঢাললেন, ঢালার পর এটাতে মিশিয়ে দিলেন, মিশিয়ে দিয়ে এটাকে পুরোটাকে মাখিয়ে নেন। আপনার ড্রাগন গাছের মাটি কমপ্লিট হয়ে গেল। এটাতে যদি আপনি আরও বেশি তুষ দেন তাহলে মাটি আরও হালকা হবে, যদি বেশি গোবর দেন তার আরও মাটি আরও হালকা হবে। কিন্তু আমরা এটা তৈরি করছি কিসের জন্য, দশ লিটার বালতির মাপ, ঠিক আছে। এটা কমপ্লিট হয়ে গেল। এবারে আমি কি করব, এই বালতিটাই লাগাতে চাইছি। আপনি যদি এই বালতির জায়গায় এই ক্যারেটে লাগান তাহলে এইরকম ভাগ চার বালতি লাগবে, তাহলে একই সিস্টেম, মাপ একই, চার গুণ বেড়ে যাবে। এবার আমি এটা দেখাই যারা নতুন গাছ লাগাবেন। বালতিতে আমি পুরো মাটিটা ভর্তি করি, তারপরে কেমনভাবে গাছটা লাগাবেন আমি যে পদ্ধতি বলছি এটা যদি আপনারা ফলো করেন তাহলে একটাও গাছ আপনার নষ্ট হওয়ার হবে না। কারণ আট দিন যদি প্রসেসিং করে নেন ফাঙ্গাসটা কাট কেটে যাবে, গরম ভাবটা হয়ে যাবে। দেখুন এটা হচ্ছে দশ লিটার, দেখুন তেরো লিটারের বালতি, এটা দশ লিটার। এখানে আমি গাছ লাগাবো। এটা একদম হালকা, বালতিও হালকা, গাছ হালকা, ছাদ হালকা থাকবে। এটাতে আমি খাবার লাগাবো। এবার আপনারা বলছেন যে দাদা আমরা মাটিতে কত দেবো? একই পরিমাণ। আপনি সেখানে যেখানে আপনি চারটে গাছ আছে ধরুন, একটা বালতির মাপ করে আপনি ওই রকম ভাগ করে আপনি দেন। ছটা গাছ লাগিয়েছেন, ছ ভাগ দেন, যে খাবারটা বললাম। এইবারে গাছটা আমি লাগাবো কি করে, দেখুন যারা আগের ভিডিওতেও বলেছি এখনও বলছি, যারা এইরকম কমপ্লিট গাছ নিয়ে আসবেন টবে প্যাকেটের মধ্যে লাগানো রয়েছে, তারা কি করবেন, এটাকে কাটবেন, এটাকে কাটবেন, গাছটা কিন্তু লাগানো যাবে না, কারণ এক্ষুনি তৈরি করলাম, এক্ষুনি এই গাছটা লাগালে এই শেকড়গুলোতে পচন আসতে পারে। কারণ একটা আলগা করলাম, কিছু শেকড় ছিঁড়ে গেল, তাহলে লাগাবো কি করে? আমি কি আট দিন অপেক্ষা করব? না। আপনি কি করবেন, এখান থেকে এক মুঠো মাটি বের করে নেন, দিয়ে একটু সরিয়ে নেন। দু মুঠো মাটি বের করে নিলাম, দিয়ে একটু সরিয়ে নিলাম, সরিয়ে নিলাম। দিয়ে কি করলাম, এই গোবর সার আর মাটি, গোবর সার আর মাটি একদম পুরো দেখাচ্ছি। দেখুন আপনাদের অনেকে বিরক্ত লাগবে, কিন্তু দেখুন এই ভুলগুলো, সাধারণ ভুলগুলো করে ফেললে একটা দামি গাছ নষ্ট হয়ে নষ্ট হয়ে যেতে পারে। এখন অনেক দামি দামি গাছ আসছে। শুধু গোবর সার মাটি নিলাম, আর কি করলাম, তাতে একটুখানি ফাঙ্গিসাইড দেবো। ফাঙ্গিসাইড দিলাম, দিয়ে কি করব, এই যে গর্তটা করেছিলাম, যদি সঙ্গে সঙ্গে লাগাতে চান তাহলে কি করবেন, এই গর্তের নিচে এই মাটিটাকে ছড়িয়ে দেন। এটাতে কি আছে, গোবর সার, মাটি আর ফাঙ্গিসাইড, আর কিচ্ছু নেই। ছড়িয়ে দিলেন, ছড়িয়ে দিয়ে গাছটাকে আস্তে করে ওই মাটিটার উপরে বসান। দেখুন সারটা লাগছে না কিন্তু, ওই মাটিটার উপরে বসালেন, বসিয়ে আর বাকি যে মাটিটা আছে ওর ধারে ধারে দেন, দিলেন, ধারে ধারে দিচ্ছেন, ধারে ধারে দিলেন, দিয়ে আপনি খাবারের মাটিটাকে সমান করে দেন। ঠিক আছে? তাহলে এবারে বলুন তো এই গাছটা প্রথমে কি পাবে? শুধু মাটি, গোবর সার আর ফাঙ্গিসাইড পাবে। জল দিয়ে দিলেন। কিছুদিন পরে যখন ও শেকড় ঢোকাবে তখন প্রথমে কিন্তু ওই ফাঙ্গিসাইড, মাটি, গোবর সারটা পাবে। তারপরে যখন খাবারটা পাবে তখন কিন্তু এ দশ দিন পেরিয়ে গেছে, পনেরো দিন পেরিয়ে গেছে, তখন কিন্তু এর যে ঝাঁঝটা, এর যে ফাঙ্গাসটা, তখন ওই শেকড়টাকে নষ্ট করতে পারবে না। কমপ্লিট। এবারে আপনারা চাইছেন যে না, আমি দাদা, অনেকে প্রশ্ন করেন দাদা আপনার কাছ থেকে গাছ নিয়ে এসেছি আবার লাগাবো, আমি যদি কমপ্লিট ডাইরেক্ট লাগাতে চাই টবে, তাহলে কাজ করুন, এই গাছটা দেখালাম, এবারে অন্য গাছে যাই। ঠিক একই রকমভাবে ওখান থেকে মাটি তুলুন, মাটি তুললেন, ঠিক আছে, ঠিক একই পদ্ধতি, মাটি নিলেন, ভার্মি কম্পোস্ট বা গোবর সার নিলেন, আমি তাড়াতাড়ি দেখাচ্ছি, বুঝে নেবেন ব্যাপারটা। সঙ্গে ফাঙ্গিসাইড মেশানেল, মিশিয়ে কি করবেন, ঠিক ওই জায়গায় আবার দিলেন, দিয়ে কি করবেন, যদি কাটিং আসে, ঠিক এইভাবে আমরা কাটিংটা পাঠাই আমাদের কাছ থেকে যারা গাছ নেন, এইটা কাটিং নিলেন, এটা জাম্বুরেট, একটা মাদার প্ল্যান্ট, বুঝতেই পারছেন এখানে একটা কাটার দাগ রয়েছে। যাই হোক, এটা মাদার প্ল্যান্ট, মাদার হোক যাই হোক, যেখান থেকে গাছ আনুন না কেন তাতে কিছু অসুবিধা নেই। এই গাছটাকে কি করবেন আপনারা, এই বসালেন, কোন মাটির উপরে বসালেন, যেটা আমি এক্ষুনি দিলাম গোবর সার আর মাটি, দেখুন সার কিন্তু ওতে লাগলো না। তার সাইডেও আবার ওই মাটিটাই দেন, গোবর সার, মাটি আর ফাঙ্গিসাইড দিয়ে এই করে দেন, দেখবেন খাবারগুলো আর আপনার যে খাবারটা আপনি কড়া খাবারটা দিয়ে তৈরি করে লাগিয়েছিলেন সেটা আর লাগলো না। এইটা হচ্ছে সবচেয়ে নিরাপদভাবে গাছ লাগানো। এইভাবে গাছ লাগান, তাতে একটাও গাছ নষ্ট হবে না। ঠিক আছে, এবারে আর একটু খালি বাড়াবো। বাগানে চলুন, যে গাছটা আমি এক সপ্তাহ আগে ডাল কেটে শেকড় কেটে রেডি করেছিলাম, যারা ছাদ বাগান করছেন তারা কিভাবে খাবার দেবেন বুঝে ফেলেছেন, তবুও আমি আপনাদের দেখাবো ওটা আমরা কিভাবে দেবো। ঠিক আছে, চলুন। এতক্ষণ আপনাদের খাবার তৈরি দেখিয়েছিলাম, ওই খাবারটা খালি দিয়ে দেবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, একদম তাড়াতাড়ি ছাড়ছি। দেখুন এই খাবারটাকে শেকড় কাটা রয়েছে, গত ভিডিওতে দেখিয়েছি, উপরে আপনাদের ডাল কাটা রয়েছে, আপনারা দেখেছেন, গাছ একদম রেডি করা আছে। খালি খাবারটা দেবেন, একদম ভর্তি করে খাবার দেন, কারণ জায়গা বের করা হয়েছে। দেখবেন এই খাবার দিয়ে জল দেওয়ার বেশি না, সাত দিনের মধ্যে সরু সরু চুলের মতো সরু সরু একদম শেকড় বেরোতে শুরু করবে। যেই শেকড় বেরোতে শুরু করবে, উপরে দেখবেন একদম ভর্তি হয়ে ডাল বেরোতে শুরু করবে। এই খাবারটা যদি আপনারা ঠিকঠাক দেন তাহলে ফলের চিন্তা করতে হবে না, ফলের সাইজের চিন্তা করতে হবে না, অসংখ্য ফল হবে। দেখুন কত খাবার ঢুকলো। এই জায়গাটা যদি আপনি না বের করতে পারেন, তাহলে খাবার যদি ঠিকঠাক না দেন, তাহলে কিন্তু গাছে আপনার বলবেন গাছ লাগিয়েছি, ভালো ভ্যারাইটি লাগিয়েছি, ফল ছোট হয়ে যাচ্ছে, ফল হচ্ছে না ঠিক মতো। ব্যাস কমপ্লিট, ভিডিও শেষ করব, অনেক দেরি হয়ে গেছে। আবারও বলছি, এই নভেম্বর মাসের ট্রিটমেন্টটা আপনারা শুধু নভেম্বর নয়, ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত আপনারা করতে পারেন। এটা করে ফেলুন তাড়াতাড়ি, তারপরে যখন যেটা প্রয়োজন হবে আমি ভিডিও নিশ্চয়ই করব। আমি বেশি ভিডিও করি না, প্রয়োজনে নিশ্চয়ই করব। অসংখ্য ধন্যবাদ যারা দেখছেন তাদেরও ধন্যবাদ জানাই। আপনারা চাইবেন যদি অন্য কেউ দেখতে চায় তাদেরও ড্রাগন গাছে উৎসাহিত করবেন। ড্রাগন গাছ দেখুন এগুলো রোদে জ্বলে গেছিলো, আবার নতুন ডাল বেরোবে, কষ্ট হবে, কিন্তু যদি যত্ন করে করেন। সেই সঙ্গে বলবো যে একটু বড় টবে লাগান এবং একই মাপের টবে করুন, দিলে ছাদ দেখতে ভালো হবে। ধন্যবাদ।